মতো এই জগতে, তোমার মতো এই জগতে হয় না সমতুল। তুমি আশিকে রাসূল, তুমি মদিনার বুলবুল। বারে বারে তুলি যে হাত করি গো আমি মোনাজাত, বারে বারে তুলি যে হাত করি গো আমি মোনাজাত। সেই নবীজির দিদার পেতে, সেই নবীজির দিদার পেতে, সেই নবীজির দিদার পেতে পাগল রিয়াজুল। তুমি আশিকে রাসূল, তুমি মদিনার বুলবুল, তুমি আশিকে রাসূল, তুমি মদিনার বুলবুল। আসসালামু আলাইকুম। আমার মনের বাসনা যাব মদিনা, নয়ন ভরে দেখব নবীর রওজাখানা। খোদা পূর্ণ করো না আমার মনস্কামনা, খোদা পূর্ণ করো না আমার মনস্কামনা। ও মদিনা তুমি যে এতই ভাগ্যবান, তোমার বুকে আছেন শুয়ে নবী দো জাহান। ও মদিনা তুমি যে এতই ভাগ্যবান, তোমার বুকে আছেন শুয়ে নবী দো জাহান। যে নবী না হলে জগৎ সৃষ্টি হতো না, নয়ন ভরে দেখব নবী রওজাখানা। আমার মনের বাসনা যাব মদিনা, নয়ন ভরে দেখব নবী রওজাখানা। খোদা পূর্ণ করো না আমার মনস্কামনা, খোদা পূর্ণ করো না আমার মনস্কামনা। ও মদিনা তুমি যে এতই ভাগ্যবান, তোমার বুকে আছেন শুয়ে নবী দো জাহান। ও মদিনা তুমি যে এতই ভাগ্যবান, তোমার বুকে আছেন শুয়ে নবী দো জাহান। যে নবী না হলে জগৎ সৃষ্টি হতো না, নয়ন ভরে দেখব নবী রওজাখানা। যে দেখি চাই দেখিতে পাই,
আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়। আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়। এ জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তোমাদের দুয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এই জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তোমাদের দুয়াতে ধন্য হয়েছি। এর থেকে বেশি আর বলো আমি কি চাই, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়। আজ আছি কাল যদি, আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়। বাগানের কত ফুল ফুটে ঝরে যায়, সব ফুল সকলের প্রিয় নাহি হয়। বাগানের কত ফুল ফুটে ঝরে যায়, সব ফুল সকলের প্রিয় নাহি হয়। ওরে প্রিয় নাহি হয়। আলো দেয় দেয় চাঁদ তার জানি দাগ নয়, স্মৃতি গো থাকবো হৃদয় পাতায়, স্মৃতি থাকবো হৃদয়ের পাতায়। আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়। আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, গো থাকবো হৃদয়ের পাতায়, স্মৃতি গো থাকবো হৃদয়ের পাতায়।
ফুল যদি লাল হয় মেঘে হয় কালো, আখি যদি গানে গায় লাগে কত ভালো। ফুল যদি লাল হয় মেঘে হয় কালো, আখি যদি গানে গায় লাগে কত ভালো। কারে আসলাই ধরাতে এলাম, কারে আসলাই ধরাতে এলাম, তার নামে দরুদে মালা গাঁথিলাম। লোগো সালাম, লোগো সালাম নবী, লোগো সালাম। যার ওসিলায় ফোটে ভোরে রই ফুল, সুবাসেতে মাতোয়ারা করে মাসি বুল। যার ওসিলাই ফোটে ভোরে রই ফুল, সুবাসেতে মাতোয়ারা করে মাসি বুল। মৌমাছি ফুলে ফুলে মধু নিতে যায়, চলে গুন গুন সুরে যাবে নবীজির নাম। লোগো সালাম, লোগো সালাম নবী, লোগো সালাম। যার যার কথা দিনে রাতে লিখি কবিতায়, তার প্রেমে মন ছুটে যায় মদিনায়। যার কথা দিনে রাতে লিখি কবিতায়, তার প্রেমে মন ছুটে যায় মদিনায়। দূর থেকে আশা মনে রাখিলাম, দূর থেকে আশা মনে রাখিলাম, সালামের নজরুল তাই পাঠালাম। লোগো সালাম, লোগো সালাম নবী, লোগো সালাম, লোগো সালাম, লোগো সালাম নবী, লোগো সালাম। কত কিছু আশা এই ছোট মনে, চুমিব কদম খানি পেলে তোমারে। কত কিছু আশা এই ছোট মনে, চুমিব কদম খানি পেলে তোমারে। কাঁদিয়া মাসুদ আমি পাগলি হলাম, কাঁদিয়া মাসুদ আমি পাগলি হলাম। শতবার শতবার তোমাকে সালাম পাঠালাম। লোগো সালাম, লোগো সালাম নবী, লোগো সালাম। আসসালামু আলাইকুম।
হ্যালো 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 মোক্তারবাবু, মোক্তারবাবু, তুমি যেখানে থাকো স্টেজে চলে এসো। Hello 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 hello. আমাদের গজল এই পর্যন্ত শেষ হয়ে গেছে। এরপরে আমাদের মাওলানা সাহেব একটু দোয়া করবেন, তারপরেই শেষ। আবার আগামীকাল।
আলহামদুলিল্লাহ, সেই সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত আমরা বিভিন্ন রকম শিল্পীর মুখ দিয়ে অনেক কিছু নাতে নবী, হামদে খোদা শুনলাম। সকলে চেষ্টা করব এর উপরে আমল করা। আর বিশেষ করে আমরা যে উদ্দেশ্য নিয়ে এই দোয়ার মজলিস কায়েম করেছি, বিশেষ করে আমাদের আব্বাজান, আম্মাজান, দাদা দাদি, নানা নানি, অনেক পাড়া প্রতিবেশী তারা চলে গিয়েছে, তাদের দেওয়ার মতন আমাদের কিছু নাই, শুধুমাত্র দোয়া। এই উদ্দেশ্য করে আমরা বিভিন্ন রকম ভাবে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কেউ এক পাড়া, কেউ দু পাড়া, কেউ পাঁচ পাড়া, কেউ একটা খতম, এইভাবে দিয়ে টোটাল 7-8টা খতম হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কাল বক্সানো হবে, যিনি শেষ বক্তা সে দোয়া করবে। তো আজ আমরা ছোট্ট করে একটু দোয়া করব যাতে আল্লাহ পাক আমাদের এই মজলিসটাকে কবুল করে নেয়। এই জন্য আমরা সকলেই বিসমিল্লাহ সূরা ফাতিহা 3 বার, সূরা ইখলাস 10 বার, 11 বার দরুদ শরীফ পড়ে নেই। সকলে দোয়া করে নিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپل صراط، وقنا عذاب الجهنم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وبارك وسلم.
لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم والحمد لله رب العالمين. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، يا أرحم الراحمين. রব্বুল আলামিন খাস করে রহম করম করে আমরা গুটি কত মানুষ তোমার শাহী দরবারে নীরব রাত্রে আল্লাহ হাত তুলেছি মাওলা, হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও। রব্বুল আলামিন খাস করে দোয়া করার পূর্বে, হাত তোলার পূর্বে সেই সন্ধ্যা থেকে এই পর্যন্ত তোমার নবীর শানে আল্লাহ না তেলাওয়াত করেছি মাওলা। ইয়া আল্লাহ তোমার নামে হামদ সানা পড়েছি মাওলা। ইয়া আল্লাহ এই জায়গায় বসে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়েছি মাওলা। রব্বুল আলামিন সমস্ত পড়াকে আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন খাস করে যতটুকু সওয়াব করে থাকো সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনাবিন রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার সোনার মদিনা মুনাওয়ারায় পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে হুজুরের ওসিলা করে তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, খুলাফা রাশিদিন, তামাম আসহাবগণের আরওয়াহ পাকে সওয়াব খানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যত তোমার পেয়ারা বান্দা বান্দি দুনিয়ার বুক থেকে চলে গিয়েছে সমস্ত সাহাবা হুজুরদের আরওয়াহ পাকে সওয়াব খানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে কারবালা, জঙ্গে সিফিনে যত সাহাবা কেরাম দিনের জন্য শহীদ হয়ে গিয়েছে রব্বুল আলামিন সমস্ত সাহাবা হুজুরদের আরওয়াহ পাকে সওয়াব খানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে হুজুরের প্রাণ প্রিয় জানের টুকরা সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ হুজুরের প্রাণ প্রিয় বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ তাদের রূহ পাকে সব খানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে হুজুরের প্রাণ প্রিয় সর্ব অবস্থায় হুজুরের পিঠে সওয়ার হয়ে খেলাধুলা করত সেই ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
হুজুরের আরওয়াহ পাকে সব খানা পৌঁছে দাও। রব্বুল আলামিন এমনি ভাবে সারা মদিনার অলিতে গলিতে, সারা মক্কার অলিতে গলিতে যত সাহাবা কেরামদের কবর আছে, সমস্ত সাহাবা হুজুরের আরওয়াহ পাকে সব খানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে যাদের ওসিলা করে আজ আমরা দিন পেয়েছি, যাদের ওসিলা করে আজ আমরা মুসলমান হয়েছি, যাদের ওসিলা করে আজ আমরা মুসলমানের শান বজায় রেখেছি, রব্বুল আলামিন সেই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাগদাদ জমিনে শুয়ে আছেন, হুজুরের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি দিল্লির জমিনেতে শুয়ে আছেন, হুজুরের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন এমনি ভাবে আজমির শরীফে শুয়ে আছেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিদি রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন এমনি ভাবে খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে সারা বিশ্বের অলিতে গলিতে যত পীর মাশায়েখ দরবেশ, যত উলামায়ে দ্বীন শুয়ে আছেন, সমস্ত হুজুরের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি মাওলা গো, ইয়া আল্লাহ, বাংলার জমিনে শুয়ে আছেন আলা পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার জমিনে শুয়ে আছেন, হুজুরের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন হুজুরের মুরিদ মুতাকিদিন সন্তান সন্তানাদি বিবি বাচ্চা সমস্ত মাইয়েদের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন এমনি ভাবে সারা বাংলার অলিতে গলিতে যত পীর মাশায়েখ সুফি দরবেশ চলে গিয়েছে, সমস্ত হুজুরদের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ, আমাদের অনেকে আব্বা হারা, অনেকে মা হারা, অনেকে ভাই হারা, অনেকে বোন হারা, দাদা দাদি, নানা নানি, অনেকে পাড়া প্রতিবেশীকে হারিয়ে ফেলেছি মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, গত বছর যাদের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছিলাম, ইয়া আল্লাহ, আজ তারা আমাদের বুকে আর নাই, আমাদের সামনে তারা আর নাই, গহীন কবরে চলে গিয়েছে মাওলা। ইয়া আল্লাহ, এই সমস্ত সওয়াবটুকু সেই সমস্ত মাইয়েদের আরওয়াহ পাকে সওয়াবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে ইয়া আল্লাহ, যারা আমাদের আব্বা জান আম্মা জান দুনিয়ার বুক থেকে চলে গিয়েছে, কেউ আহা বলার রক্ত শব্দ আমরা শুনতে পাবো না মাওলা। কেউ একটা কাপড়ের জন্য আমাদের বলতে আসবে না মাওলা গো। ইয়া আল্লাহ, কেউ কিছু চাওয়ার জন্য বলতে আসবে না, শুধুমাত্র দোয়া ছাড়া আর তাদের আমল নামায় কিছু থাকবে না মাওলা। ইয়া আল্লাহ, তাই সেই সমস্ত মাইয়েতদের জন্য তোমার দরবারে দোকানা খালি বাঁকা হাত তুলেছি মাওলা। ইয়া আল্লাহ, যতটুকু সওয়াব করে থাকো সেই সমস্ত মাইয়েতদের আরওয়াহ পাকে সওয়াব খানা পৌঁছে দাও রব্বুল আলামিন। খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি মাওলা, ইয়া আল্লাহ, আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, হালাল তরিকায় উপার্জন করার তৌফিক দান করো, সমস্ত হারাম কাজ থেকে বেঁচে চলার তৌফিক দান করো রব্বুল আলামিন। খাস করে মাওলা গো, আমরা যে দুয়ার মজলিস কায়েম করেছি মাওলা, এই মজলিসকে আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও রব্বুল আলামিন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে সাহায্য করেছে মাওলা, ইয়া আল্লাহ, সকলের দানকে আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও। সকলের দানকে আল্লাহ কবুল করে নিয়ে ইয়া আল্লাহ এর ওসিলা করে কাল কিয়ামতের দিনে আল্লাহ সকলকে জাযায়ে খায়র আতা করো মাওলা রব্বুল আলামিন। খাস করে মাওলা গো, ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি ইয়া আল্লাহ, আমরা অনেকে আছি বিভিন্ন রকমের রোগে ভুগছি মাওলা, ইয়া আল্লাহ সমস্ত রোগ থেকে আল্লাহ আমাদের শিফা করলে আজলা দাইমা মুস্তামিলা দান করো রব্বুল আলামিন। আসমানে বালা আসমানে তুলে নাও, জমিনে বালা জমিনে দফন করে দাও রব্বুল আলামিন। খাস করে সমস্ত রকম আফাত বিপদ মুসিবত থেকে আমাদের হেফাজত করে নাও, জালিমের জুলুম থেকে হেফাজত করে নাও, হিংসুকের হিংসা থেকে হেফাজত করে নাও রব্বুল আলামিন। খাস করে মাওলা গো, আমাদের সকলের হাত তোলাকে তোমার শাহী দরবারে কবুল করে নাও রব্বুল আলামিন। আমরা যারা আমিন আমিন করছি, আমরা যে যে উদ্দেশ্য নিয়ে হাত তুলেছি, আমরা যে যে মাকসাদ নিয়ে হাত তুলেছি, আমাদের সকলে হাত তোলাকে আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও রব্বুল আলামিন। আমাদের নেক আশা নেক আকাঙ্ক্ষাকে আল্লাহ কবুল করে নাও রব্বুল আলামিন। যে যেমন ভাবে সাহায্য করেছে সকলের সাহায্যকে আল্লাহ তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। খাস করে আমাদের ক্ষুদ্র দোয়াকে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে কবুল করে নাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।